দীর্ঘ পঁয়ত্রিশ বছর পর ষোলো অক্টোবর অনুষ্ঠিত হতে যাচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু নির্বাচন। নির্বাচন ঘিরে শিক্ষার্থীদের মধ্যে উৎসাহ উদ্দীপনা বিরাজ করছে। ধারণা করা হচ্ছে, নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা হবে মূলত ছাত্রদল ও ইসলামী ছাত্র শিবিরের মধ্যে। সংগঠন দুটির নেতাকর্মীরা বেশ জোরসোরে প্রচার চালাচ্ছেন। এই পরিস্থিতিতে জয় নিয়ে আশাবাদী শিবির আর ইতিবাচক কিছুর অপেক্ষায় ছাত্রদল। রাকসুতে মোট পদ তেইশটি, এর মধ্যে আটটি সম্পাদক, আটটি সহসম্পাদক ও চারটি কার্যকরী পদ রয়েছে। রাকসুরিক তেইশ পদে দুশো সাতচল্লিশ, সিনেট ছাত্র প্রতিনিধি নির্বাচনে পাঁচ পদে আটান্ন প্রার্থী রয়েছেন। এছাড়া সতেরোটি হলে হল সংসদে পনেরোটি করে পদে মোট প্রার্থী পাঁচশো সাতানব্বই জন। মোট ভোটার শিক্ষার্থীর সংখ্যা আঠাশ হাজার নশো এক। সম্প্রতি অনুষ্ঠিত ঢাকসু ও জাকসু নির্বাচনে ভরাডুবি হয়েছে ছাত্রদলের। রাকসুতেও একই পরিণতি ঠেকাতে বৈচিত্র্যময় প্যানেল ঘোষণা করেছে সংগঠনটি। গত সাত সেপ্টেম্বর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় শহীদ মিনারে এই প্যানেল ঘোষণা করা হয়। প্যানেল বিশ্লেষণ করে দেখা যায়, এতে ক্লিন ইমেজধারী, নির্যাতিত ও বহুমুখী পরিচয় পরিচিত শিক্ষার্থীরা প্রাধান্য পেয়েছেন। এর মধ্যে রয়েছেন জাতীয় নারী ফুটবল দলের খেলোয়াড়, রাজশাহী ফুটবল দলের গোলকিপার, ব্যান্ড সংগঠনের প্রতিষ্ঠাতা, ডিন্স পুরস্কারজয়ী শিক্ষার্থী, সংস্কৃতিকর্মী ও জনপ্রিয় সাধারণ শিক্ষার্থী। এতে আরও দেখা যায়, প্যানেলের শীর্ষ তিন পদের মধ্যে একটি সহ মোট চার পদে নারী প্রার্থী রাখা হয়েছে, যা একটি গুরুত্বপূর্ণ বার্তা বহন করে। বিশেষ করে ভিপি প্রার্থী শেখ নুরউদ্দিন আবির তার নম্র স্বভাব, সদাহাস্যোজ্জ্বল মুখ এবং ইতিবাচক ছাত্রনেতৃত্বের কারণে সাধারণ শিক্ষার্থীদের মধ্যে গ্রহণযোগ্যতা তৈরি করতে পেরেছেন। জিএস পদে আছেন নাফিউল জীবন, যিনি ছাত্রলীগের হাতে বারবার নির্যাতিত হয়েছেন। এজিএস পদে জাহিন বিশ্বাস এশা বৈষম্য বিরোধী আন্দোলনের পরিচিত মুখ, যিনি নারী ভোটারদের মনোযোগ টানতে সক্ষম হয়েছেন। জিএস প্রার্থী নাফিউল জীবন বলেন, ডাকসু ও জাকসু নির্বাচনে অভিজ্ঞতা থেকে আমরা অনেক কিছু শিখেছি। এবার আমরা নতুন উদ্যম, শিক্ষার্থীদের আস্থা ও সমর্থন নিয়ে রাকসুতে ইতিবাচক ফলাফলের বিষয়ে আশাবাদী। এই প্যানেল থেকে ভিপি প্রার্থী শেখ নুরুদ্দিন আবির বলেন, ডাকসু কিংবা জাকসু সঙ্গে রাকসুর তুলনা করা যথার্থ হবে না। প্রতিটি বিশ্ববিদ্যালয়ের নিজস্ব পরিবেশ, সংস্কৃতি ও রাজনৈতিক প্রেক্ষাপট আলাদা। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের আচার আচরণ, চলাফেরা ও ক্যাম্পাস সংস্কৃতিও অন্যদের থেকে ভিন্ন। তাই রাকসুর প্রেক্ষাপট ঢাবি বা জাহাঙ্গীরনগরের নির্বাচনের সঙ্গে এক কাতারে ফেলা সঠিক হবে না। আমরা বিশ্বাস করি, যদিও রাজশাহী বিশ্ববিদ্যালয়কে অনেক সময় শিবিরের ক্যান্টনমেন্ট বলা হয়, তবুও শিক্ষার্থীদের আস্থা ও সমর্থন নিয়ে জাতীয়তাবাদী ছাত্রদল সমর্থিত ঐক্যবদ্ধ নতুন প্রজন্ম প্যানেল রাকসু নির্বাচনে বিজয়ী হবে। রাবি দীর্ঘদিন ধরেই শিবিরের প্রভাবাধীন বলে পরিচিত।
তবুও নির্বাচনে ছাত্র শিবির ভিন্ন পথে হেঁটেছে। সম্মিলিত শিক্ষার্থী জোট নামে একটি বৈচিত্র্যময় ও অন্তর্ভুক্তিমূলক প্যানেল গঠন করে তারা চমক দেখিয়েছে। এখানে শুধু ভিপি পদে রয়েছেন রাবি ছাত্রশিবির সভাপতি মোস্তাকুর রহমান জাহিদ। বাকি পদগুলোতে নানা সংগঠন, শ্রেণী ও সম্প্রদায়ের প্রতিনিধিত্ব রয়েছে। জিএস পদে রয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়ক ফাহিম রেজা। এজিএস পদে সোচার স্টুডেন্ট নেটওয়ার্কের সভাপতি সালমান সাব্বির। প্যানেলে আছেন তিনজন নারী শিক্ষার্থী। নির্বাহী সদস্য পদে আছেন একজন সনাতন ধর্মাবলম্বী শিক্ষার্থী। এছাড়া জুলাই আন্দোলনে চোখ হারানো দীপ মাহবুবকেও প্যানেলে রেখেছে সংগঠনটি। এই প্যানেলে সংস্কৃতি বিষয়ক সম্পাদক প্রার্থী জাহিদ হাসান জোহা এক নতুন মাত্রা যোগ করেছেন প্রচারে। গম্ভীরা গানের সুরে কখনো কৃষক, কখনো শিক্ষক, কখনো গায়ক সেজে ক্যাম্পাস মাতিয়ে তুলছেন তিনি। গানে গানে শিবিরের ইস্তেহার শিক্ষার্থীদের সামনে তুলে ধরছেন। এটি শিবিরের অন্যতম সৃজনশীল প্রচার হিসেবে প্রশংসিত হচ্ছে। সংশ্লিষ্ট সূত্রে জানা যায়, বিশ্ববিদ্যালয় শিবিরের অনুমত নিজস্ব ভোট রয়েছে প্রায় সাড়ে চার হাজার। তাছাড়া ছাত্রী সংস্থার কারণে ছটি নারী হলের ভোটারের বড় একটা অংশ শিবিরের দিকে থাকতে পারে। ভোটারের প্রায় চল্লিশ শতাংশ আবাসিক হলে থাকেন, বাকি ষাট শতাংশ আশেপাশে, যেখানে শিবিরের সামাজিক প্রভাবও দীর্ঘদিনের। সম্মিলিত শিক্ষার্থী জোটের ভিপি প্রার্থী মোস্তাকুর জাহিদ বলেন, ঢাকসু ও জাকসুতে শিক্ষার্থীরা আমাদের প্রতি যে আস্থা রেখেছেন সেটি আসলে শিক্ষার্থীদের একটি বার্তা। তারা পরিবর্তন চান, সৎ, যোগ্য ও সাহসী নেতৃত্ব চান। এই জয় আমাদের আত্মবিশ্বাস বাড়িয়েছে, আর তারই ধারাবাহিকতায় আমরা রাকসুতেও জয়ের ব্যাপারে আশাবাদী। অনেকেই বিশ্ববিদ্যালয়কে শিবিরের ঘাঁটি বলে থাকেন, কিন্তু আমরা এভাবে কখনো বলি না, কারণ এখানে সব মতাদর্শের শিক্ষার্থী থাকেন, এতে তাদের মনে আঘাত লাগতে পারে। আমরা নারী শিক্ষার্থীসহ অন্যান্য ধর্মাবলম্বী সবাইকে সম্মান শ্রদ্ধা করি। সব মতাদর্শ একটি বিশ্ববিদ্যালয় থাকবে, এটাই স্বাভাবিক। ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে তিনি বলেন, রাকসুতে শিক্ষার্থীদের প্রত্যাশা ও সমস্যাগুলি সরাসরি শুনে সেগুলির সমাধানকে আমাদের ইস্তেহারে রাখছি। আমরা চাই একটা নিরাপদ, স্বচ্ছ ও গণতান্ত্রিক শিক্ষাঙ্গন, যেখানে ভিন্নমত দমন নয়, বরং অংশগ্রহণমূলক রাজনীতির চর্চা হবে। আমরা ক্যাম্পাসের সাংগঠনিক শক্তিকে ইতিবাচকভাবে কাজে লাগিয়ে ভোটারদের কাছে পৌঁছানোর চেষ্টা করছি। আমাদের মূল লক্ষ্য হল শিক্ষার্থীদের প্রকৃত প্রতিনিধিত্ব নিশ্চিত করা। শেষ পর্যন্ত আমাদের লক্ষ্য একটাই, শিক্ষার্থীদের প্রকৃত প্রতিনিধিত্ব নিশ্চিত করা। আমরা বিশ্বাস করি রাকসুতেও শিক্ষার্থীরা আমাদের ওপর আস্থা রাখবেন।